আসসালামু আলাইকুম খান ফ্যাশন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আমরা চলে আসছি খান ফ্যাশন ওয়ার্ল্ডে এবং আমাদের খান ফ্যাশন ওয়ার্ল্ডে যে সবার চাইতে ইউনিক আমাদের কাছে প্রোডাক্ট পাবেন এবারও ইউনিক কিছু প্রোডাক্ট চলে আসছে ড্রপ শোল্ডারের মধ্যে যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই প্রোডাক্টগুলো দেখাবে তাহিদ ভাই সালাম আলাইকুম তাহিদ ভাই ওয়ালাইকুম সালাম ইমরান ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো ভালো আছেন

এগুলো কি আপনার প্রত্যেকটাতে এরকম ব্যাক সাইড প্রিন্ট সাইড প্রিন্ট করা আছে প্রত্যেকটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড প্রিন্ট থাকে আর এটা কি প্রিন্ট করছেন আপনি এটা হচ্ছে এমবস প্রিন্ট বলে এটা এমবস এটা হচ্ছে 3D এর মতো আর কিছু থাকবে জি জি যেমন এই যে এখানে যদি আপনি একটু দেখেন অনেকগুলো ডিজাইন একবারে রিয়েলিস্টিক দেখতে পাবেন তো এই যে বিশেষ করে রয়্যাল এনফিল্ড তারপর হচ্ছে ক্যাপের যে রুলি খুবই রিয়েলিস্টিক এগুলো কি ফেব্রিক্স ইউজ করছেন আপনারা এটা হচ্ছে 100% কটন ফেব্রিক্স গার্মেন্টস কটন জিএসএম কেমন হবে জিএসএম হচ্ছে এভারেজ সর্বনিম্ন জিএসএম হবে 200 সর্বোচ্চ দুশো চল্লিশ এর মধ্যেই থাকবে আচ্ছা এটার প্রাইসটা আসলে বলবো না একটা ডিসকাউন্ট থাকবে আগামী এক সপ্তাহের জন্য একটা ডিসকাউন্ট চলবে আর এটা খুবই এখন বলা যাবে না বললে তো ভাইরাল হয়ে যাবে যারা যারা প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই নক করলে তখন ডিসকাউন্টটা আমরা বলে দিব আর খুব শীঘ্রই আমাদের ক্যাম্পেইন আসতে যাচ্ছে সেখানেও আপনাদেরকে আমন্ত্রণ করা হবে তো আর আজকে ড্রপ শোল্ডারের আমাদের অ্যাভেলেবেল কালেকশন এগুলোই আর কালার হচ্ছে অনেকগুলো দেখতে পাবেন। রয়্যাল এনফিল্ডও"},{"text_content": "ঘর্ষণ। জি এই রয়্যাল এনফিল্ডের এটা হচ্ছে ফ্রন্ট সাইডের এই ডিজাইনটা। এটার ব্যাক সাইড ডিজাইন হবে এই যে এটা। সেম ডিজাইন এটা হবে। ব্যাক সাইড এটা। জি আর সাইজ তো জানেনই মিডিয়াম, লার্জ, এক্সের তিনটা সাইজ এবং সাইজের মেজারমেন্ট একটু বলে দেই। জি এক্সপোর্টের মেজারমেন্ট যেরকম হয়। মিডিয়ামের লংটা হবে হচ্ছে আপনার 26.5 ইঞ্চি। চেস্ট হবে আর 3

আর প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের হচ্ছে কেয়ার লেভেলটা থাকবে ভিতরে যারা বাহিরে দেশের বাইরেও প্রোডাক্ট শিপমেন্ট করতে চান তারা কিন্তু অনায়াসে করতে পারবেন এখানে দেখেন আপনার কেয়ার লেভেল ইউজ করছে হানড্রেড পারসেন্ট কটন এবং মেড ইন বাংলাদেশ বিশেষ করে যারা বাহিরে মাল পাঠান তাদের জন্য এই জিনিসটা লাগে ইমরান ভাই আরেকটা বিষয় হচ্ছে এই ড্রপ শোল্ডারের বিষয়ে যারা হচ্ছে আমাদেরকে অর্ডার করে নিজেদের ডিজাইন দিয়ে কাস্টমাইজ ডিজাইন দিয়ে করে নিতে চান অথবা সলিড করে নিতে চান যেভাবেই নিতে চান না কেন আমরা কিন্তু সর্বোচ্চ প্রাধান্য দিয়ে আপনাদের অর্ডারগুলো করে থাকি অলরেডি আমরা থেকে অনেক অর্ডার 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 করতেছি সর্বনিম্ন সর্বনিম্ন কত পিস দিতে পারবে একজন হচ্ছে দুইশো পিসের ভিতরে সর্বোচ্চ কালার থাকবে চারটা চারটা জি আর ডিজাইন যদি করে দিতে বলে আমাদেরকে সেই ক্ষেত্রে আমরা হচ্ছে দুশো পিস মানে সর্বোচ্চ চারটা ডিজাইন দিতে পারবো আর দুশো পিস ডিজাইনে যদি দুইটা ডিজাইন দেন সেক্ষেত্রে হচ্ছে দশ টাকা আরো মাইনাস হবে জি মানে প্রাইস কমবে জি আচ্ছা তাহলে আপনাদের শপে কিভাবে আসবে একজন কাস্টমার আমাদের কাস্ট শপে যদি কাস্টমার আসতে চায় সেক্ষেত্রে আমাদের এড্রেস লাগবে আমাদের এড্রেস হচ্ছে নতুন বাজার তিন নাম্বার গলি কোনাভারি গাজীপুর খান ফ্যাশন আমাদের নিজস্ব তত্ত্বাবধানে সব প্রোডাক্ট তৈরি হয় আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রক্রিয়া আছে আমরা নিজেরাই কিছু ইয়া করি বাইরে থেকে আমাদের কিছু করতে হয় না যে আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের যেকোনো প্রান্ত থেকে এমনকি ইন্টারন্যাশনাললি আমরা প্রোডাক্ট ডেলিভারি দেই তো নিতে পারবেন কোনো সমস্যা নেই জি তাহলে আপনারা দেখতে পারলেন খান ফ্যাশন ওয়ার্ল্ড এর এরকম কালেকশন এবং আবার আরো যে নতুন কালেকশনগুলো আসবে ওই কালেকশনগুলো পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে আরেকটা এনাদার গুড নিউজ হচ্ছে মানে নেক্সট এর যে টি শার্ট গুলো থাকবে সেখানে বিশাল ডিসকাউন্ট থাকবে এটা কি ড্রপ শোল্ডার উপরে না টি শার্ট উপরে টি শার্ট বিশাল ডিসকাউন্ট থাকবে আগে যে প্রাইসটা ছিল রেগুলার ওটার থেকে 5 টাকা ডিসকাউন্ট হবে 5 টাকা ডিসকাউন্ট পাবেন হোলসেলে পাইকারিতে হোলসেলে 5 টাকা ডিসকাউন্ট মানে অনেক কিছু আপনারা অবশ্যই জানেন টি শার্ট গুলো একটু বান্ডিল দেখি আমরা এই ধরনের বান্ডিল হবে হ্যাঁ এই যে এইভাবে 6 পিসের বান্ডিল থাকবে ওয়ান বাই ওয়ান পোর্টফোলিও হ্যাঁ প্রত্যেকটা বান্ডিলে আপনার 6 পিস থাকবে 2 পিস এম 2 পিস এল 2 পিস এক্সেল তো এইগুলো থাকবে তো যা আপনারা দেখতে পারলেন যে খান ফ্যাশন ওয়ার্ল্ডে কি প্রোডাক্ট আছে তো যারাই নিতে চান ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম